হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধান, যে পরীক্ষা হচ্ছে 9 মে 2025। তো প্রথমেই ছিল সীতার বনবাস কার রচনা? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শশব্যস্ত কোন সমাসের উদাহরণ? উত্তর কর্মধারয়। 3 নং বিপরীত শব্দ লিখুন। প্রাচ্য হবে হচ্ছে প্রতীচ্য। আলোয় আধার কাটে বাক্যের নিম্নরক্ষা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর করণে সপ্তমী। ইঁদুর কপালে বাগধারাটির অর্থ উত্তর মন্দভাগ্য। কর দান করে যে এক কথায় কি বলে? উত্তর করদ। কোনটি শুদ্ধ বানান? তোর মধ্যে হচ্ছে দেখতে পাচ্ছেন অ খ নাম্বার, অ দয় ফালা আকার বয় রসিকার। সন্ধি বিচ্ছেদ কোন ষষ্ঠী শস্য যোগ দীর্ঘই। নিম্নোক্ত বিষয়ে চারটি বাক্যে অনুচ্ছেদ লিখুন। 10 নং ছিল write a paragraph on road safety, তো এটাও লিখতে পারবেন আশা করি। 11 নং ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইচ্ছা থাকলে উপায় হয়, where there is will there is a way. তার হাতের লেখা ভালো, his handwriting is good. তুমি কি বইটি পড়ে শেষ করেছ? Have you finished reading the book. 12 নং ছিল filling the blanks, he is suitable for the post, he is fond of sweet, এখানে হবে of. We learn from mistakes. 13 নং একটি ম্যাথ ছিল, শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে। তো 3000 টাকার 5 বছরের মুনাফা হচ্ছে 3000 টাকার 5 বছরের মুনাফা হচ্ছে 1500 টাকা। তবে 1 টাকার 1 বছরের মুনাফা আর অতএব 100 টাকার 1 বছরের মুনাফা হচ্ছে 10 টাকা, উত্তর 10%। আর বিকল্পভাবে এভাবে আপনারা সমাধান করতে পারেন। 14 নংয়ে ছিল 9x² minus 9x minus 4কে উৎপাদকে বিশ্লেষণ করুন। তো এর উৎপাদকের বিশ্লেষণ হবে 3x minus 4 into 3x plus 1। বাহুভেদী ত্রিভুজ কত প্রকার ও কী কী? উত্তর 3 প্রকার, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। 16 নংয়ে ছিল সংক্ষেপ উত্তর দিন, বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? উত্তর চট্টগ্রাম। জাতীয় স্মৃতিসৌধ কত একর জায়গার উপর প্রতিষ্ঠিত? উত্তর 84 একর। বরেন্দ্র ভূমির মাটির রং কিরূপ? উত্তর ধূসর ও লাল। বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? উত্তর বঙ্গোপসাগর। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? উত্তর দ্রাবিড়। শের শাহ কবে জন্মগ্রহণ করেন? উত্তর 1472। কোন মুঘল সম্রাট বাংলাকে জান্নাতাবাদ বলে ঘোষণা করেন? উত্তর সম্রাট হুমায়ুন। আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবস কবে? উত্তর হচ্ছে 7 সেপ্টেম্বর। দহগ্রাম ও অঙ্গরপোতা বাংলাদেশের কোন উপজেলার অন্তর্গত? উত্তর লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা। কত সালে বঙ্গভাষা অনুবাদ সমাজ প্রতিষ্ঠিত হয়? এটা পারলে কমেন্টস করে জানান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।